সবাইকে স্বাগত জানাই তোমাদের এই ইউটিউব চ্যানেল Sohel Exclusive। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হলাম। তোমরা অনেকেই জানো, দীর্ঘদিন ধরে Sohel Exclusive ইউটিউব চ্যানেলে SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি পড়ানো হয়। এছাড়াও অনলাইন ব্যাচ রয়েছে, সেখানে অনেক ছাত্রছাত্রী যুক্ত রয়েছে। অনলাইন ব্যাচ তো চলছে, এর পাশাপাশি যতদূর জানা যাচ্ছে জানুয়ারি মাসের শেষ নাগাদ SLST এক্সাম হতে পারে মাদ্রাসা সার্ভিসের। যদি হয় তো সময় যেহেতু আমাদের কাছে খুবই সীমিত, তো সেই সীমিত সময়ের মধ্যে কিভাবে আমরা প্রস্তুতি নেব, সেই প্রস্তুতির ধারাবাহিকতা মেনটেন করে তোমাদের জন্য একটি নতুন কোর্স নিয়ে হাজির হয়ে গিয়েছি। এর আগের ভিডিওতে আমি কিভাবে প্রস্তুতি নেবে সে ব্যাপারে বলেছি। তো কি কোর্স রয়েছে তোমাদের জন্য, যারা SLST রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করছো অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, তাদের জন্য অনলাইন মক টেস্ট ব্যাচ শুরু হতে চলেছে। কবে থেকে শুরু হতে চলেছে? ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ আগামী মঙ্গলবার থেকে। ঠিক আছে? তো এই মক টেস্ট ব্যাচে তারাই অংশগ্রহণ করবে যাদের পূর্ণ জেদ আছে, কোয়ালিফাই করবে এক্সামটা, সেই রকম টার্গেট আছে, তাদেরকেই বলবো আমি আসতে। যাদের পড়াশোনা করার ইচ্ছা নেই তারা এসো না। দেখো, নব্বই নব্বই পাওয়ার শপথ করে আমরা পড়ব, পড়াশোনা চলবে, মক টেস্ট চলবে, তোমাদের এক্সাম হবে সপ্তাহে তিন দিন করে নব্বই নম্বরের। প্রথম দিকে ইউনিট ওয়াইজ এক্সাম হবে, পরবর্তীতে নব্বই নম্বরের এক্সাম চলবে। যাই হোক, তো পরবর্তীতে এক্সাম হওয়ার পর আমরা সেই কোশ্চেন আনসার নিয়ে ক্লাস করব এবং ক্লাসে ডিটেলসে অ্যানালাইজ করব কোন বিষয়টি ঠিক কোন বিষয়টি ভুল। তো এই কোর্সে তোমরা যুক্ত হবে কিভাবে? খুবই ন্যূনতম একটা ফির মাধ্যমে যুক্ত হয়ে যেতে পারো। যারা যুক্ত হতে চাইছো একটা ন্যূনতম ফি পেমেন্ট করতে হবে তোমাদের, তারপর তোমরা যুক্ত হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আমাকে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করবে। দাঁড়াও, নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখো এক মিনিট। এখানে দেখতে পাচ্ছ এই যে নাম্বারগুলি, হ্যাঁ, এই নাম্বারটাতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, seven six seven nine nine five five two one six. আবারও বলি, seven six seven nine nine five five two one six. এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করবা কিংবা কল করতে পারো এনি টাইম, যে কোনো সময়। ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটা দিয়ে রাখছি। তোমাদের যাদের মাদ্রাসা সার্ভিস কোয়ালিফাই করার ইচ্ছা রয়েছে অবশ্যই তাদেরকে বলবো তোমরা মক টেস্টগুলি দাও। যদি জানুয়ারি মাসে এক্সাম হয়, সময় হাতে নেই, এর মধ্যেই তোমাদেরকে পুরো প্রিপারেশনটি নিতে হবে যেহেতু, তো তোমাদের পাশে আমি সবসময় রয়েছি। এছাড়াও এই ইউটিউব চ্যানেলেই অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? অনলাইন ক্লাস অনলাইন ক্লাস শুরু হবে কবে থেকে? অনলাইন ক্লাস শুরু হবে আগামীকাল, আজ থেকে শুরু করব, তবে আগামীকাল থেকে তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? অনলাইন ক্লাসগুলি ওই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে, যেন তারাও পড়ার সুযোগটা পায়, ন্যূনতম ফির মাধ্যমে উন্নত পরিষেবা যেন তারাও পেতে পারে, ঠিক আছে? এইটুকু আপডেট দেওয়ার ছিল। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে, ঠিক আছে? আর প্রতিদিন টাইমটা আমি দেখিয়ে দিই, এই দেখো রাষ্ট্রবিজ্ঞান সাড়ে সাতটায়, সন্ধ্যা সাড়ে সাতটায় প্রতিদিন। যাই হোক, টাটা।